কথার পৃষ্ঠে কথা বলতে যে একটা মারাত্মক কথা বলে ফেলছি যেটা আমার কাছে অত্যন্ত অত্যন্ত ঘৃণ্য আপনি জানেন বর্তমানে বর্তমানে আমাদের ঘরের প্রচুর মেয়েরা প্রচুর মেয়েরা একদম র‍্যান্ডম ওমরায় যাচ্ছে টাকা তার না স্বামীর স্বামীর কাছ আদর করে না আবদার করে না অন্যায় দাবি করে আদায় করছে সে বিচার আলাদা প্রচুর মেয়েরা উমরায় যাচ্ছে যাদের সঙ্গে স্বামী নাই ছেলে নাই ভাই নাই বাপ নাই কেউ নাই সম্পূর্ণ পর সঙ্গে সম্পূর্ণ পর মহিলার সঙ্গে যা এদের জন্য পাক্কা হারাম হারাম

তো এদের এই ঘুরে ঘুরে এমন বদভ্যাসে পরিণত হয়েছে যে ওমরা একটা শূন্য বিষয় সেইটাকে আদায় করতে যে হারাম পর্দার মাথায় সত্যি যদি যাওয়ার সচ্ছলতা থাকে আর্থিক সঙ্গতি থাকে দেখো না তোমার আপ্পা তোমার ভাই তোমার স্বামী তোমার ছেলে এক কথায় হে মহিলা তোমার সঙ্গে যাদের বিয়ে হারাম শরীয়তের ফতোয়ায় তাদের সঙ্গে তুমি উমরা করতে যেতে পারো আদার্স কারোর সঙ্গে তোমার উমরা করা জায়েজ

এই যে দুঃসাহস তৈরি হয়েছে এটি ওখান থেকে হয়নি ভাই এই দুঃসাহস তৈরি হয়েছে এই বিয়ে বাড়ি যে জানাজা বাড়ি যে মার্কেট করতে যে ওর কাপড়ে মার্কেট করছে মনে করছে বিরাট পর্দা করছে কে বললো কে বললো যে তুমি যেটা তোমার তোমারকে এসেন্সিয়াল নয় এসেন্সিয়াল কি তুমি এমন রোগগ্রস্ত যে রোগের কথা ডাক্তার বাবুকে তোমায় বলতেই হয় ওইটা তোমার জন্য এসেন্সিয়াল কিন্তু মার্কেট করার তোমার জন্য এসেন্সিয়াল নয় তোমার জন্য যোগ্য স্বামী রয়েছে কিন্তু সর্বনাশ হয়ে গেছে স্বামী এনে দিলে তো পছন্দ হবে না ফলে স্বামীকে বুড়ি আঙুল কি ও চলে যাচ্ছে

তারা মোটরবাইক চলতে পারে তারা তার বল খেলতে পারে তারা অফিসার হতে পারে তারা অনেক কিছুই হতে পারে আধুনিক দৃশ্য সহজ আমাদের নলেজে দেখছি আমি কিন্তু তো কোরআনের ওই বক্তব্য হে নবী পরিবার আর তোমরা বিশ্বের অন্য মেয়েদের মতো নও নও ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে একই আওয়াজে বলতে হয় হয় হে মেয়েরা তোমরা পৃথিবীর অন্য ধর্মের ঘরে মেয়েদের মতো তোমরা নও

আমার বউ যদি প্রকাশ্য শরিয়াত বিরোধী কার্যকলাপ করে মেয়েদের কাছে চোখে পড়বে তারা এক কথায় বল ভাববে যোগ্যতা কাই হিসাবে যাই থাক থাক দেশের লোকে মুক্তি বলে ওই দেখ মুক্তি সাহেবের বউ কি করছে বলে আমরা কলিয়ার দোষ